ব্র্যাক ব্যাংকের ২০% লভ্যাংশ অনুমোদন বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ১ জুন ২০২৪। সো এইখানে বলা হচ্ছে, ব্র্যাক ব্যাংক পিএলসি শেয়ার হোল্ডাররা ২০২৩ সালের জন্য ২০% লভ্যাংশের অনুমোদন দিয়েছে, যার ১০% নগদ লভ্যাংশ এবং ১০% স্টক ডিভিডেন্ড আকারে বণ্টিত হবে। গত ৩০শে মে ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত ব্যাংকটির ২৫তম বার্ষিক সাধারণ সভায় এজিএমই এই অনুমোদন দেওয়া হয়। বার্ষিক সাধারণ সভায় উল্লেখযোগ্য সংখ্যক শেয়ার হোল্ডার অংশগ্রহণ করেছিলেন। ব্র্যাক ব্যাংক থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। ব্যাংকটির চেয়ারপারসন মেহেরিয়ার এম হাসানের সভাপতিত্ব এজিএমএ এর উপস্থিতি ছিলেন ভাইস চেয়ারপারসন ফারুক মঈনুদ্দিন আহমেদ এবং পরিচালক আসিফ সালেহে। সভায় ব্যাংকের managing director and CEO Selim R F Hossain শেয়ারহোল্ডারদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন এবং ব্যাংকের প্রতি অবিচল আস্থার জন্য তাদের ধন্যবাদ জানান। কোম্পানি সচিব এম মাহবুব রহমান এফসিএস এজিএম পরিচালনা করেন। ব্যাংকটি ২০২৩ সালে সমন্বিতভাবে ৮২৮ কোটি টাকা কর পরবর্তী মুনাফা অর্জন করে। এর ফলে ২০২২ সালে সমন্বিত কর পরবর্তী মুনাফা ৬১৪ কোটি টাকার তুলনায় ২০২৩ সালে ৩৫% প্রবৃদ্ধি অর্জন হয়েছে। ২০২২ সালের তুলনায় ২৭% প্রবৃদ্ধি বৃদ্ধি অর্জন করে ২০২৩ সালে ব্র্যাক ব্যাংক এককভাবেই ৭৩০ কোটি টাকা মুনাফা করে। ২০২২ সালে যার পরিমাণ ছিল ৫৭৬ কোটি টাকা। সবাই ব্র্যাক ব্যাংক শেয়ার হোল্ডারদের এসব বিষয়ে জানায়। ব্যাংকটির চেয়ারপারসন মেহেরিয়ার এম হাসান তার বক্তব্যে সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও ব্যাংকের শক্তিশালী আর্থিক ক্ষমতার বিষয়টি তুলে ধরেন। তার তুলে ধরা বিষয়গুলোর মধ্যে ছিল ২০২৩ সালে ব্যাংকটির গ্রাহক আমানত ঋণে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি। তিনি শেয়ারহোল্ডার, রেগুলেটর, সহকর্মী এবং স্টক হোল্ডারদের তাদের সমর্থ অবিচল আস্থার জন্য ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি ২০২৪ সালে ব্র্যাক ব্যাংক আরও বেশি সাফল্য অর্জন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। ক্ষুদ্র ও মাঝারি শিল্প এসএমই খাতের অর্থায়নে অগ্রাধিকার দেওয়ার ভিশন নিয়ে ব্র্যাক ব্যাংক পিএলসি ২০০১ সাল থেকে যাত্রা শুরু করে, যা এখন পর্যন্ত দেশের অন্যতম দ্রুত প্রবৃদ্ধি অর্জনকারী একটি ব্যাংক। এছাড়াও দর্শক, এখানে আরও তাদের ব্যাংকের অনেক ইনফরমেশন উল্লেখ করছে, যেটি আসলে আমাদের জানার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। সো এই ভিডিওর সারাংশ হচ্ছে, ব্র্যাক ব্যাংক পিএলসি শেয়ার হোল্ডাররা ২০২৩ সালে সর্বোচ্চ ২০% লভ্যাংশের অনুমোদন দিয়েছে, যার ১০% নগদ লভ্যাংশ এবং ১০% স্টক ডিভিডেন্ড আকারে বণ্টিত হবে। অর্থাৎ এই পার্সেন্টেজটি শুধুমাত্র যারা শেয়ার হোল্ডার রয়েছেন তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল।